বন্ধুরা আমি চলে এসেছি এক হাজার বছর পুরনো বাড়ি রাজা রামকৃষ্ণচন্দ্রের। তো বাড়িটা দেখিয়ে দিচ্ছি, এর ডাক নাম রাজবাড়ি। তো এদিকে আসো, দেখতে পাচ্ছ বন্ধুরা এক হাজার বছর পুরনো এই বাড়িটা। বাড়ির চারিপাশটা দেখিয়ে দাও ক্যামেরায়। আরো এদিকে আসো। আর সত্যি কথা বলতে কি, এটা তিনতলা বাড়ি ছিল, আর একতলা তলার নিচে চলে গেছে, মাটির তলায় চলে গেছে। একতলা উপরে আর দুতলার উপরে আমরা এখন মাটির সমান হয়ে গেছে। তো এটা তিনতলায় বাড়ি ছিল। দেখিয়ে দিচ্ছি, এদিকে আসো, গুপ্তধন এদিকে আসো। আগে যখন যুদ্ধ হতো, মারপিট হতো বন্ধুরা, তখন এখানে একটা গুপ্ত একটা রাস্তা ছিল, রাস্তাটা আমি দেখিয়ে দিচ্ছি। সেই জায়গাটা একটু দেখিয়ে দাও। জায়গাটা দেখতে পাচ্ছ, আর চারিদিকে বট গাছ। বন্ধুরা দেখতে পাচ্ছ এই বাড়িটা জুড়ে চারিদিকে বট গাছ ছড়িয়ে গেছে। বাড়ির অবস্থা দেখো খুবই খারাপ হয়ে গেছে। এক হাজার বছর পুরোনো বাড়ি তো বুঝতেই পারছো, দেখেই বুঝতে পারছো রং কালো হয়ে গেছে, বট গাছ আছে, সবকিছু আছে। এই দিকটা ভেঙে পড়ছে। তো বাড়ির চারিদিকটায় চারিপাশটায় যেন বট গাছেই বট গাছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর বাড়ির পিছন দিকটা দেখিয়ে দিচ্ছি। এদিকে বন্ধুরা বাড়িটা দেখতে পাচ্ছ পিছন দিক থেকে একতলা মাটির তলায় চলে গেছে বন্ধুরা। বাড়িটার এরিয়া দেখাচ্ছি, ঘরের দিকে এসো। পিছন দিকটা এই একটা দরজা ছিল, গুপ্ত দরজা, এখান থেকেও যাওয়া যেত। আর তোমরা বিশ্বাস তো করবে না, দেখিয়ে দিচ্ছে এই বাড়িটা কতলা ছিল। এখান থেকে বোঝা যাচ্ছে বন্ধুরা একতলা, এটা দুতলা, উপরেটা তিনতলা, আর যেটা প্রথম তলা সেটা মাটির তলায় ঢুকে গেছে। দেখিয়ে দিচ্ছে বন্ধুরা, আর একবার বলছি, এটা দুতলা, ওটা তিনতলা, আর যে একতলা প্রথম ফ্লোরটা ছিল সেটা মাটির তলায় চলে গেছে। আর এখানটায় আরো ইন্টারেস্টিং একটা গল্প, একটা একটা দিক আছে যেখানে মা কালী আমাদের চান করতে যেত বা স্নান করতে যেত, সেই পুকুরটা দেখে।
কালুদা কি বলছে? কালুদা কি বলছে?
কালুদা এই সব ডিটেলস জানাচ্ছে আমাদেরকে।
মানে ডিটেলস জানাচ্ছে এই বাড়িটা একশো বছর। তো এদিকে আসো।
বাড়িটা বাড়িটা পুড়ে গিয়েছে দেখো বন্ধুরা, পুড়িয়ে দিয়েছিল বন্ধুরা, পুড়িয়ে দিয়েছিল। দেখো সব, দেখো কাজল হয়ে গেছে, কাজল লেকমি আইকনিক কাজল, কাজল ইতনা গায়রা लगातार धूल मिट्टी को हार माना था।
তো বন্ধুরা আমরা সেই দিকের দিকে যাচ্ছি, তো এদিকে আসো, দিকটাকে একটু দেখিয়ে দিই কত বড় দিক। তো বন্ধুরা সেই দিকে চলে এসেছি। এটা দেখলে মনে করবে এটা পুকুর, এটা পুকুর না বন্ধুরা, এটা দিক। দেখিয়ে দিই, এদিকে আসো। তো আগে চান দান করা হতো, এখনো চান দান করে মানুষ। এখানটা সোনা দানা, থালা, পিতলের থালা, জিনিসপত্র সবকিছু উঠতো।
সব আছে,
কিছু মানুষের খারাপের জন্য এখন আর সেটা বন্ধ হয়ে গেছে। তো দেখিয়ে দাও
ইতিহাস তৈরি করছি
বন্ধ।
কাল্পনিক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মায়ের মন্দিরে সবাই কামনা করে, কামনা পূরণ হলে ভোগ দেয়, সবকিছু করে। তো দেখিয়ে দিচ্ছি কত লোকজন এসছে মন্দিরের চারপাশে পুকুর আছে। কত সুন্দর একটা মুহূর্ত বন্ধুরা, চারিদিকে লোকজন আছে। মায়ের আজকে পুজো হচ্ছে, পুজো হয়ে গেছে। তো এখানে লোকজন ভর্তি হয়ে গেছে চারিদিকে। তোর বন্ধুরা তোমাদের উপর থেকে দেখাবো যাতে ভিউটা খুবই সুন্দর আসে। আমরা ছাদের উপর থেকে যাচ্ছি। তো বন্ধুরা তোমাদের দেখানোর জন্য এই সিনটা আমরা উপর থেকে নিচ্ছি, ছাদের উপর থেকে। কত লোকজন এসছে জানো তো। এটা জাগ্রত কালী বাড়ি, রাজবাড়ি এটা। এখন Patha boli হচ্ছে, দেখতে পাচ্ছ কত লোকজন এসছে। এখানটা অনেকটা Patha boli হয়ে গেছে। রাত্রে এই পাড়ায় সবার বাড়ি বাড়ি দেওয়া হবে এটা প্রসাদ, এটা Patha boli প্রসাদ। Patha boli হয়ে আছে বন্ধুরা।
আরে ছাড় না তুই আমার, ছাড় এটা।
চরণ তলে থাকবো আজীবন, শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি। এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা, কি দিয়ে বল পুজি তোরে আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে।